স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের জন্য একটা শাকের রেসিপি নিয়ে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমি এক আটি নটে শাক নিয়েছি। এই নটে শাকটা বিভিন্ন জনে বিভিন্ন রকমভাবে করে। আমি এটাকে এটাকে আমিও বিভিন্ন রকমভাবে করি, তবে আজকে কীরকমভাবে এটাকে করব সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এই শাক যে কোনো শাক মানে কাটার আগে ধুয়ে নিলে খুবই ভালো হয় এবং তাতে তার যে গুণাগুণ, শাকের যে গুণাগুণটা, সেই গুণাগুণটা সব থেকে যায়। তো এই যে শাকটা, এই শাকটাকে আমি আগে তার এই গোড়াগুলো, এই যে ডাঁটার এই গোড়াগুলো সব ছাড়িয়ে নিয়ে তারপরে আমি এটা কুচোবো। এই যে এটার এখান থেকে আমি এটাকে কেটে নিলাম। দেখো, এইবার এই যে এই শাকটাকে আমি একটা চালনির মধ্যে রাখলাম। এটাকে আমি ভালো করে জলে বেশ ধুইয়ে এটাকে মিনিট পাঁচেক আমি জলে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে এর মধ্যে যে সমস্ত মাটি থাকে সেই মাটিগুলো কিন্তু তলায় পড়ে যাবে। আমি উপর থেকে শাকটাকে খলিয়ে খলিয়ে ধুয়ে উপরে তুলে নেব।
এটাকে আমি মিনিট পাঁচেক এইভাবে ভিজিয়ে রেখেছি। এবার এটাকে আমি জলটা ছেড়ে এটাকে ঠিক এইভাবে বারবার করে খলিয়ে নিয়ে এইভাবে এটাকে ধুয়ে নিতে হবে। তো আমি এবার এটা আমার ধোয়া হয়ে গেছে, আমি এটাকে এই চালনিটার মধ্যে তুলে নিচ্ছি। যা জলটা যা হবে সেটা এর থেকে পড়ে যাবে।
দেখো, এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর কয়েকটা কোয়া, আটটা কোয়া রসুন নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়েছি। এই গোটা পেঁয়াজটা আমি দেবো না, এখান থেকে আমার অর্ধেকটা পেঁয়াজ লাগবে। আমি পেঁয়াজটাকে অর্ধেক করে কেটে নিচ্ছি। ইচ্ছে করলে তোমরা যদি বেশি পেঁয়াজ রসুন খাও তাহলে তোমরা বেশি পরিমাণে পেঁয়াজ রসুন দিতে পারো। দেখো, এই পেঁয়াজ রসুন এগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এই কাঁচা লঙ্কা দুটোকে আমি বোটা ছাড়িয়ে নিলাম। দেখো, এখানে আমি একটা হাম্বল দিস্তা ছোট্ট নিয়েছি, তার মধ্যে এটা আমি দিয়ে দিলাম। আর এই পেঁয়াজটাকে একটু কুচিয়ে এর মধ্যে দিয়ে দেব। দেখো, এবার এটাকে আমি একসঙ্গে একটুখানি থেতো করে নেব। দেখো, এটা আমার এরকম হয়েছে। দেখো বন্ধুরা, শাকের থেকে জলটা আমার ঝরে গেছে। এবার এই যে শাকটাকে আমি কুচো কুচো করে কাটবো, তার জন্য আমি শাকটাকে কিভাবে ধরবো, আমরা অনেকেই বড় বড় করে কেটে ফেলি। এই যে শাকের এই দিকটাকে আমি ঠিক এরকমভাবে ধরে নেব। দেখো, এইরকম করে প্রত্যেকটা বেশ সুন্দর করে একটু সাজিয়ে নেব। যে কোনো কিছুতেই, যে কোনো কাজে একটু তাড়াহুড়ো করলে কিন্তু সেই কাজটা ভালো হয় না। কাজটাকে একটু ধীরে সুস্থে করলে তার মধ্যে তো রান্নার ব্যাপারটা আরও ভালো, আরও মজার। সেটাকে যদি আমরা একটু ধীরে সুস্থে করি তাহলে রান্নাটার টেস্টটাই ভালো হয়। তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই যে এইভাবে ধরে নিয়ে শাকটাকে আমি কিভাবে কুচ কুচোই সেটাই আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ইচ্ছে করলে তোমরা বটি দিয়ে ওইটাকে কুচিয়ে নিতে পারো। যারা ছুরিতে কুচোনোর অভ্যস্ত নও তারা এটাকে বটি দিয়েও কুচিয়ে নিতে পারো। দেখো এইভাবে আমি পুরো শাকটাকে কুচিয়ে নেব।
গ্যাসটা ধরিয়ে দিচ্ছি বন্ধুরা। গ্যাসটা ধরিয়ে দিয়ে একটা কড়া এখানে বসিয়ে দিলাম। এতে আমি অল্প সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তিন টেবিল চামচ মতো সর্ষের তেল আমি এতে দিয়ে দিলাম। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। এতে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, বোটা ছাড়িয়ে। শুকনো লঙ্কাটাকে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, লঙ্কাটাকে আমি তুলে রাখছি। এবার এখানে আমি হাফ চা চামচ কালো জিরে নিয়েছি, এই কালো জিরেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। কালো জিরেটা আমার ভাজা হয়ে গেছে। তো এখন এখানে আমি যে আগে একটু পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা একটু হালকা করে ভাজা করে নেব। পেঁয়াজটা একটু পিঙ্ক কালার মতো হয়ে গেলেই আমি এর মধ্যে শাকটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার পিঙ্ক কালার মতো ভাজা হয়ে গেছে। এটাকে আমি এক মিনিট মতো ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি এই যে কুচনো শাক, এই কুচনো শাকটা এর মধ্যে আমি দিয়ে দেব। এখন এখানে আমি হাফ চামচের থেকে একটু, হাফ চা চামচের থেকে একটু বেশি লবণ এতে দিয়ে দিলাম। লবণটা তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে, আমি আমার শাকের আন্দাজে এই লবণটা দিলাম। এবার এতে খুব অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি। ইচ্ছে করলে হলুদটা তোমরা নাও দিতে পারো, তবে সব রান্নাতে একটু হলুদ আমি ব্যবহার করি।
আমি একটু ঝাল কম খাই, যার জন্য এতে যে দুটো লঙ্কা দিয়েছি কাঁচা লঙ্কা থেতো করে, আর লঙ্কা দেব না। ইচ্ছে করলে তোমরা এর মধ্যে আরও লঙ্কা দিতে পারো। আমি একটু মিডিয়াম আছে করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিট পরে বন্ধুরা আমি ঢাকনাটা একটু তুলে নিচ্ছি। দেখো শাকের থেকে আমার অল্প জল বেরিয়ে গেছে। এবার এই যে ডাঁটাগুলো, মানে নোটে শাকের যে ডাঁটাগুলো আছে ছোট ছোট করে যে কেটে নিয়েছি, ওইগুলো একটু নরম হয়েছে কিনা আমি একটু দেখে নিচ্ছি। একটু নরম হয়েছে, আর একটু নরম হবে। এটাকে আরও দু তিন মিনিট রান্না করতে হবে। এটাকে আমি মিডিয়াম আঁচে এবার রান্না করব, আর ঢাকা দেব না। যেই জলটুকু আছে এর মধ্যে অল্প সেই জলটা আস্তে আস্তে শুকিয়ে যাবে, শাকটাও আমার বেশ সুন্দর নরম হয়ে যাবে, মানে নোটে শাকের ডাঁটাগুলোও সুন্দর নরম হয়ে যাবে। দেখো অল্প আঁচে আমি শাকটাকে ভালো করে মজিয়ে নিলাম। শাকের থেকে সমস্ত জল আমার শুকিয়ে গেছে। আমার এই শাক ভাজাটা হয়ে গেছে। ইচ্ছে করলে তোমরা এতে মিষ্টি দিতে পারো, কিন্তু অনেকে শাক ভাজাতে মিষ্টি দেয়, কিন্তু আমি শাক ভাজাতে মিষ্টি দেই না, তাই আমি এটাতে মিষ্টি দেব না। এটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভিং বলে নামিয়ে ফেলবো। দেখো বন্ধুরা, হয়ে গেল আমার শাক ভাজা। আর এই যে একটা লঙ্কা আমি ভেজে রেখেছিলাম, সেই লঙ্কাটা এখানে দিলাম। একটা কাঁচা লঙ্কা এখানে, লাল কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিচ্ছি। তো আজকে তো তোমরা দেখলে আমি এটাকে কিভাবে করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা, তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক দেবে, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। আর তোমাদের যদি কিছু জানার থাকে এই শাকটার ব্যাপারে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা লিখবে, আমি তোমাদের উত্তর দেব। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।